আসসালামু আলাইকুম। আমি খুব অসহায় একটা মা, সন্তানের মা। আমি বলছি আমার বাচ্চাটা অসহায়, খুব বিপদে পড়ে আছে। আজ নয়টা মাস হতে যাচ্ছে, বহুত টাকা ব্যয় হয়েছে আমার ছেলের পিছনে। ছেলে এখনও পুরো সুস্থ হয়নি। আপনাদের কাছে সাহায্য চাচ্ছে আমার ছেলের জন্য, যাতে আমরা একটু আরও চিকিৎসা করতে পারি। ওরা কোনো নয় মাস ধরে একটা ট্রিটমেন্টই করতে পারিছে, আরও ট্রিটমেন্ট বাকি রয়েছে। আমরা আর অর্থ ব্যয় করার মতন কোনো লাইন নেই। আপনারা যদি সহযোগিতা করেন, সাহায্য করেন, সবাই মিলে আমার ছেলেটা একটু ডাক্তারের কাছে নিতে পারি, চিকিৎসা করতে পারি। আপনারা আমার শোনার জন্যে। আমার ছেলের পিছনে ষোলো লক্ষ টাকা ব্যয় হয়ে গিয়েছে, খালি মাথার পিছনে। মাথা দুইবার অপারেশন হয়েছে, এখনও পা তো আমরা ট্রিটমেন্ট করতে পারিনি। পা এখনও পাঁচ লক্ষ টাকা পার পিছনে ব্যয় হবে। আমাদের মনের আব্বু জন খাইটে খায়, আমাদের সেরকম আর্থিক কোনো ই নেই যে আমার ছেলের আরও খরচ করব। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আমার ছেলের একটু সাহায্য করেন, তাহলে ওরা আমরা একটু চিকিৎসা দিতে পারি, করতে পারি। আপনাদের সকলের কাছে কামনা।
আপনারা দেখছেন যে হুসাইন আছে মামা বাড়িতে, মামা বাড়িরও পরিবেশ পরিস্থিতিটা কিন্তু এই যে এরকম দেখা দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এই পরিবেশে থেকে এই এই পরিবার থেকে কিন্তু ষোলো লক্ষ টাকা বের হয়েছে। তো খুব কষ্টের ব্যাপার। এখন এই নয়টা মাস ধরে চিকিৎসা ব্যয় বহন করছে, আর কিন্তু সম্ভব না। তা সবাই সেইভাবে একটু চেষ্টা করেন, সমাজে যারা বিত্তবান আছেন আর আমার গ্রামে বা আশেপাশে যারা দেশ ও দেশের বাইরে আছেন, এই ভিডিওটা দেখছেন, প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে এই যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই বিকাশ নাম্বারে যোগাযোগ করে যতটুকু পারেন, যে যতটুকু পারেন অবশ্যই একটু সহযোগিতা করেন। আপনাদের কাছে সবাই অনুরোধ করছি, এই মাসুম বাচ্চা যেন আবার সুস্থ হতে পারে, স্বাভাবিক জীবন যাতে যাতে ফিরে পেতে পারে, সেই ব্যবস্থাটা আপনাদের একটু একটু সহযোগিতায় কিন্তু হতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় একটা নিউজ, একটা আবেদন আপনাদের সামনে করছি। সেটা হচ্ছে, আমার সামনে যে ছেলেটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে হুসাইন। তো আমার সামনে যে ছেলেটা দেখছেন সেটা হচ্ছে যে এর নাম হচ্ছে হুসাইন বিশ্বাস, পিতা আছে বাবর আলী, গ্রাম আছে মির্জাপুর, বাঘারপাড়া থানা, বান্দবিলা ইউনিয়নের মির্জাপুর গ্রামে উত্তরপাড়ায় বাড়ি। ও মাত্র দশ বছর বয়স, আসছিল মামাবাড়ি। মামাবাড়িতে এসে কিন্তু, মামাবাড়ি হচ্ছে চাপরাইলের পাশে অনুপমপুর গ্রামে। এই মামাবাড়ি এসে রাস্তার পরে রাস্তা যখন পার হয় তখন লাটা কিন্তু ওরে মেরে দেয়। একটা ওর এত বড় পরিমাণে দুর্ঘটনার শিকার হয়ও। আপনারা দেখছেন যে আমি একটু হোসাইনকে একটু দেখাই আপনাদেরকে।
এই যে আছে মাথা, এই মাথাটা, এই মাথার অবস্থাটা দেখছেন, আপনাদেরকে একটু ঘোরায় দেখছে দেখাচ্ছি। এই মাথাটা কিন্তু এই পাশটা পুরোটাই কিন্তু হাড় ভেঙে যায়, যাওয়ার পরেও কিন্তু তিন মাস একদম অচেতন থাকে। তিন মাস, তিন মাসের ভিতরে কিন্তু কোনো হুঁশ হয়নি। এর পিছনে এই কিন্তু ষোলো লক্ষ টাকা অলরেডি চলে গেছে। একদম গরিব ফ্যামিলি, এর কিন্তু ষোলো লক্ষ টাকা ব্যয় করার মতন কোনো পুঁজিবাটা ছিল না। সবাই মিলে এই গ্রামবাসী, আশেপাশের লোকজনের সহযোগিতা করেছে এবং যতটুকু সহায় সম্পত্তি ছিল এই গ্রামে বাড়িতে, এই বাবর আলীর যে সম্পত্তিটুকু ছিল সেই সম্পত্তিটুকু বিক্রি করে কিন্তু এর এই চিকিৎসায় ষোলো লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করা হয়েছে। এখন আর ব্যয়ভার, এই যে চিকিৎসার যে ব্যয়ভার কিন্তু আর কিন্তু করা সম্ভব হচ্ছে না। যে কারণে কিন্তু আমি আজকে আপনাদের কাছে এই ভিডিওটি করছি এবং আপনাদের সাহায্য কামনা করে কামনা করছি। আপনারা দেখছেন যে ছেলেটা এই যে পা, আমি একটু দেখাই আপনাদেরকে, পা যে দেখানো যাচ্ছে, এই পাটা কিন্তু অলরেডি এখান থেকে দেখছেন। আর এই পাশে যে ব্যান্ডেজ করা আছে, এই ব্যান্ডেজ করা যেটা, এর কিন্তু হাড় বের বের হয়ে গেছে। এখানে কিন্তু কোনো মাংস নাই, শুধু হাড় আছে। এই হাড় থেকে এখানে এই যে অবস্থা দেখছেন, একদম কিচ্ছু নাই। এই পা অপারেশন করার জন্য বা এই পা চিকিৎসা করার জন্য এখন কমপক্ষে পাঁচ লক্ষ টাকার দরকার। ডাক্তার বলছে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা লাগবে। এখন পাঁচ লক্ষ টাকা তো দূরে হতে, পাঁচ টাকা বের করার মতন কোনো ক্ষমতা নাই। তাই এই সমাজে যারা বিত্তবান আছেন, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবার কাছে অনুরোধ করছি যে এই পরিবারকে, এই ছেলেটির দিকে তাকিয়ে একটু সাহায্য সহযোগিতা অবশ্যই আপনারা করবেন। আমি এই হুসাইন নুরানিতে পড়তো, কি কি পড়তো, আমি হুসাইনের মার সাথে একটু কথা বলছি।
অন
কিভাবে হইলো ঘটনাটা?
রাস্তা
এটা লাটাতে লাভ দিল, আর লাটাতে লেটে পার হচ্ছিল, আর এক লাটা এসে মেরে দিলে।
নেমে দৌড়াচ্ছিলাম, রাস্তাতে নেমে দৌড়চ্ছিলাম, দৌড় মারছিলাম।
লাঠাতে নেমে দৌড় মারছিলে?
হ্যাঁ, লাটাতে লাইবে পার হচ্ছিল, আর এক লাটা এসে মেরে দিয়েছে।
এখন এই যে চিকিৎসার কি দেখি অবস্থা, এখন চিকিৎসা যে করাবেন, এখন কি টাকা পয়সা কি আছে, মোটামুটি আছে নাকি?
আমাদের মতন আমাদের মনে করেন কোনো আর পরিস্থিতি নেই সেরকম, যা না না না, খুব বে লাইনের ভিতরে পড়েছে।
কোনো পরিস্থিতি কোনো পরিস্থিতি নাই। ও শুনছেন, হুসাইনের মা বলছিল যে হুসাইনের মা বলছিল যে ওদের কিন্তু আর কোনো পরিবেশ পরিস্থিতি নাই। হুসাইনের যে মাথার অবস্থা মোটামুটি এখন একটু ভালো হয়েছে। অপারেশন করতে অপারেশন করার মাথা দুইবার অপারেশন হয়েছে, অপারেশন দুইবার অপারেশন সহ এই চিকিৎসা ষোলো লক্ষ টাকা চলে গেছে।
মাথা দুইবার অপারেশন হয়েছে।
কম বেশি মোটামুটি এই এলাকার লোকজন হোক আর খাজুর অঞ্চলে যে বা গ্রামের লোকজনের মোটামুটি সহযোগিতা যতটুকু করেছে, তারপরেও কিন্তু এখন যে টাকাটা দরকার এই পায়ের চিকিৎসার জন্য, সেই টাকা কিন্তু এখন এই বাবর আলী বা এদের মোটামুটি কোনো ব্যবস্থা নাই। তা আমরা যারা সমাজে একটু সচেতন বা একটু পয়সাওয়ালা আছে বা আছি, অবশ্যই আমরা একটু চেষ্টা করব যে এই হুসাইনের চিকিৎসার জন্য হুসাইন যেন আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরতে পারে, সেরকম একটা আহ, টাকা পয়সা যাতে আমরা দিতে পারি, আহ, সেরকম ব্যবস্থা অবশ্যই সবাই করবেন। আর একটা পাশাপাশি কথা বলি, আমরা সবাই অবশ্যই নিরাপদে চলবো, একটু আস্তে আস্তে চলার চেষ্টা করব। রাস্তাঘাট যখন পার হবো অবশ্যই ভালোভাবে চলার চেষ্টা করবো এবং যারা বাইক ব্যবহার করে অবশ্যই প্রত্যেকেই হেলমেট ব্যবহার করবো, হেলমেট ছাড়া আহ, চলবো না।